গালুডি ব্যারেজের ছাড়া জলে ক্রমশ ঘোরালো হচ্ছে সুবর্ণরেখা নদীর বন্যা পরিস্থিতি। এরকম অবস্থায় কেশিয়াড়ী, নছিপুর ও বাঘাস্তি পঞ্চায়েতের কয়েকটি এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক করল প্রশাসন। নদী তীরবর্তী কেশিয়াড়ির গ্রামগুলিকে সতর্ক করা হয়েছে। ব্লক প্রশাসন জানাচ্ছে, দুই দফায় প্রায় 5 লক্ষ কিউসেক জল ছেড়েছে গালুডি। বিডিও হিতাংশু হালদার সকাল থেকে গ্রামগুলিতে ঘুরে ত্রাণ শিবির সহ অন্যান্য পরিষেবা চালু রাখার তদারকি করেন। নদী তীরবর্তী এলাকায় বড় গাড়ি না ঢোকায় বিডিও নিজে বাইকে করে পরিদর্শন করেন। বিডিও মানুষের সঙ্গে কথা বলেন, গ্রামগুলিতে ঘুরে মানুষকে প্রয়োজন হলে সরে যাওয়ার নির্দেশ দেন। এদিন তিনি বলেন, আপাতত ত্রাণ শিবির প্রস্তুত রাখা হয়েছে, সব ধরনের ব্যবস্থা প্রস্তুত, প্রয়োজন মতো পদক্ষেপ হবে। যদিও শুক্রবার বিকেলে কেশিয়াড়ী বিডিও হিতাংশু হালদার ও পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ সহ ব্লকের পুরো টিম এলাকায় ঘোরেন। এদিন উত্তর ডেঙ্গুরকুলা, দক্ষিণ ডেঙ্গুরকুলা, হরিপুরা সহ বাঘাস্তি পঞ্চায়েতের বেশ কিছু এলাকায় ঘোরেন। বিকেল পর্যন্ত নদী তীরবর্তী কোনো গ্রামে জল ঢোকেনি। তবে সন্ধ্যায় হরিপুরা গ্রামে জল ঢোকা শুরু করেছে বলে জানাচ্ছে স্থানীয়রা। বেশ কিছু রেস্কিউ সেন্টার করা হয়েছে এবং তাদের সরিয়ে নিয়ে যাওয়ার জন্য তৎপর প্রশাসন।
মানে ডুবে যাবে না, তাহলে হসপিটাল এটা তো আমার ঠাকুরদাদা, তার ঠাকুরদাদারা।
গ্রাম পঞ্চায়েত এলাকার জনসাধারণকে জানানো যাচ্ছে যে গালুডি জলাধার থেকে জল ছাড়ার কারণে সুবর্ণরেখা নদী তীরবর্তী এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নদী তীরবর্তী সমস্ত জনসাধারণকে সতর্ক থাকার জন্য নচিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে।
এসছি বলতে এই নদী দেখতে এসছি আমরা, উত্তর ডুমুরকুলা, এটা নচিপুর জিপি। আর সকাল থেকে তো মাইকিং হচ্ছে বারবার করে, গালুডি থেকে জল তো ছেড়েছে, সতর্কতা বলছে বারবার করে। এই তো রাস্তার বেহাল অবস্থা, এই বাঁধটা আছে, এটার পরেই গ্রাম আছে, গ্রামে জল ফল সব ঢুকে যাওয়ার পুরো সিচুয়েশন।
মানে ইতিমধ্যে রাস্তা ক্রস করতে আরম্ভ করেছে,
হ্যাঁ, ইতিমধ্যে ক্রস করা আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখছেন। বিডিও সাহেব এসছেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলছেন।
এখন এসছেন, কি গাইড করছেন, কিভাবে গাইড করছেন?
হ্যাঁ, এই মাত্র এসছেন, গাইড করছে, বলছেন আমাদের মাইকিং করেছে, তারপর আমাদের রিলিফ সেন্টার যেগুলো আছে সেগুলোতে সরে যাওয়ার জন্য বলেছেন।
হ্যাঁ, জল ঢুকে গেছে।
কোথায়, কোন গ্রাম এটা?
হরিপুরা গ্রাম।
গ্রামে জল ঢুকে যাচ্ছে?
হ্যাঁ,
কতক্ষণ থেকে?
এই বিকালবেলা থেকে।
কি কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক তো প্রচুর।
বিডিও সাহেব এসছেন, পুলিশ প্রশাসন কেউ এসছে?
প্রশাসন এসেছিল।
কি বার্তা দিচ্ছেন?
এই স্কুলে ক্যাম্প ট্যাম্প করতে বলেছেন।
যাবেন?
হ্যাঁ, যেতে তো হবে, ঘরে দুয়ারে জল ঢুকে গেলে যাবো না, কোথায় থাকবো?
নচিপুর এলাকার উত্তর ডুমুরখোলা, হরিপুর এলাকা, দক্ষিণ ডুমুরখোলা। সকালে আমি এসেছিলাম, আমি আমার পুরো টিম নিয়ে এসেছিলাম, কেশিয়াড়ি ব্লকের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম এবং আমার অন্যান্য এক্সটেনশন অফিসাররা ছিলেন। তো তখন জলের লেভেল যেরকম ছিল, তখন যে লেভেলে ছিল তখন তো যথেষ্ট কন্ট্রোলেই ছিল, এখনও স্টিল কন্ট্রোলেই আছে। তারপরে জলের লেভেল একটু বাড়াতে আমি আমার সারাদিন ধরে অফিস করার পরে আমার মাননীয় সভাপতি সাহেব উনি আমাদের জেলাতে মিটিংয়ে গিয়েছিলেন। তো সেখান থেকে মিটিং করে আমি আসছি, ওনাকে সঙ্গে করে নিয়ে আমরা এলাম, আবার ফুল টিম এলাম। আমার গ্রাম পঞ্চায়েতের পুরো স্টাফ আছে, আমার পুরো গ্রাম পঞ্চায়েতের স্টাফ যারা আছেন তারা সারা রাত একদম অ্যাক্টিভ আছে, যদি কোনো সমস্যা কিছু হয় সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার জন্য। আর আমার এখানে টেম্পোরারি রিলিফ সেন্টারও আছে, যে নদী এমব্যাঙ্কমেন্টে যে সমস্ত মানুষজন আছে যদি কোনো সমস্যার মধ্যে পড়েন সঙ্গে সঙ্গে আমি ওখানে টেম্পোরারি রিলিফ সেন্টারে শিফট করাবো এবং ওখানে ওনাদের থাকা এবং খাওয়ার জন্য গ্রিল কিচেনের ব্যবস্থা করা আছে। ইলেকট্রিসিটি চলে গেলে তার জন্য জেনারেটর ব্যবস্থা করা আছে। টয়লেটগুলো এমনি ক্লিন থাকে, তার সঙ্গে আমি অ্যাডিশনালি ক্লিন করে রেখেছি, প্রচুর লাইটের ব্যবস্থা করে রেখেছি। আমি একটু আগে বিএমওই সাহেবকে ফোন করলাম, ওনার যে এখানে হেলথ সেন্টারে যারা ইউনিট আছে তারাও সারা রাত আজকে অ্যাক্টিভ থাকবেন যদি কোনো প্রয়োজন হয়। আইসি সাহেবকে ফোন করেছি, উনি ওনা বলেও দিয়েছেন যে ওনার যে ফোর্স আছে সেই ফোর্সও আমাদের টেম্পোরারি রিলিফ সেন্টারে প্রেজেন্ট থাকবে।
আমরা দেখলাম যে ইতিমধ্যে যে রাস্তার উপরে জল ঢুকতে শুরু করেছে, যদি গ্রামে হয় কি তৎপরতার সঙ্গে প্রশাসন?
একদম আমার জল ঢোকার সম্ভাবনা কম, কারণ একটা বাঁধ আছে, যদি ঢুকে যায় তো আমার এখানে টেম্পোরারি রিলিফ সেন্টার আছে 5টা। এখানকার লোকাল যারা এই সমস্যার সম্মুখীন হবেন আমি তোমাদেরকে দিয়ে দেন, আমি ওখানে শিফট করিয়ে দেবো এবং করিয়ে দিয়ে সেখানে টোটাল এই যে ব্যবস্থাগুলো বললাম সেগুলো সমস্ত অ্যাক্টিভ করা আছে।
রাতের দিকে কি কোনো জল বাড়ার সম্ভাবনা?
না, এখন অবধি গাউলিটিতে আর জল ছাড়ার কোনো আমার ইনফরমেশন নেই। জল যদি না ছাড়ে আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি আর বাড়বে না, মানে ওয়াটার লেভেলটা আর এখানে বাড়বে না, জলটা বেরিয়ে যাবে। আর আমাদের এখানে বৃষ্টিটাও হয়নি, ফলত আটকে থাকবে। যদি জল ছেড়ে দেয় তাহলে কিন্তু আবার সিচুয়েশনটা একটু ওয়ার্সেন হবে। আমাদের সারা রাত আমরা অ্যাক্টিভ আছি, আমার টিম অ্যাক্টিভ আছে, আমি নিজে অ্যাক্টিভ আছি, আমার মাননীয় সভাপতি সাহেব অ্যাক্টিভ আছেন, এলাকাবাসী অ্যাক্টিভ আছে। ফলত আমাদের কোনো সেই রকম ধরনের সমস্যার কথা না হলে আমার কিন্তু সারা রাত আমরা অ্যাক্টিভ, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেব।
Thank you.
বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত। আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র। প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS, doctor of ortho, WBUHS, trained consultant orthopaedic, trauma and joint replacement surgeon.
এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha, MBBS MD DM, প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit, MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।